সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিআরবি হসপিটাল নিবেদিত স্বাস্থ্য কথা অনুষ্ঠানে। সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরিফ। দর্শক, গলায় স্বরের পরিবর্তন কিংবা গলা ভাঙা এ বিষয়টি নিয়ে অনেকেই হরহামেশাই চিকিৎসকের শরণাপন্ন হচ্ছেন, আবার অনেকেই দীর্ঘদিন বিষয়টিকে ক্যারি করছেন কিন্তু খুব একটা গুরুত্ব দিচ্ছেন না। এই গলা ব্যথাই হতে পারে আপনার কোনো বড় রোগের বহিঃপ্রকাশ। কথা বলবো এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে এবং এই বিষয়ে বিস্তারিত আলোচনায় আজ স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার মোহাম্মদ শাহরিয়ার আরাফাত সৌরভ, নাক কান গলা এবং হেড নেক সার্জন, সহযোগী অধ্যাপক, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং consultant B R B hospital Dhaka. Sir, স্বাগত আমাদের আজকের আয়োজনে।
জি, আপনাকেও স্বাগতম, আপনাকেও ধন্যবাদ এবং দীপ্ত টিভিকেও ধন্যবাদ এবং দর্শক দর্শক আপনারা যারা আজকে এই প্রোগ্রামটি শুনছেন।
স্যার, গলা ভাঙা কিংবা গলায় স্বরের পরিবর্তন বিষয়টি নিয়ে অনেকেই অনেক দীর্ঘদিন ধরে সাফার করে, আবার অনেকেই বিষয়টিকে গুরুত্ব দিচ্ছেন এবং অনেকে অবহেলা করছেন।
জি,
শুরুতে জানবো একজন ব্যক্তির গলায় স্বরের কি কারণে পরিবর্তন হতে পারে।
আচ্ছা, গলার স্বরের যেসব কারণগুলি আছে, আগে আমাদের জানতে হবে আমাদের কিভাবে আমাদের যে কণ্ঠনালীটা, যেটা আমাদের কথাটা কিভাবে গলার থেকে স্বরটা কিভাবে উৎপন্ন হয়।
Jamuna A C, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
আমাদের কণ্ঠনালীর ভিতরে বা ল্যারিংসের ভিতরে শ্বাসনালীতে একটা সরু দুইটা তারের মতো থাকে, যেটাকে আমরা বলি ভোকাল কর্ড। এই ভোকাল কর্ডের মাধ্যমে, এই ভোকাল কর্ডের মুভমেন্টেই কিন্তু আমাদের গলার স্বর উৎপন্ন হয়। এটা কি হয়, আমাদের লাংস থেকে বাতাস আসে এবং এই ভোকাল কর্ডকে এই তারটা কি করে, ভাইব্রেট করে। এই ভাইব্রেশনের মাধ্যমে এই যে আমি যে কথা বলছি, এই কথাটা তা এই সব বাতাসটাকে সে কাটে। তখন হয় কি, আমাদের নাক, আমাদের মুখ এবং নাকের মাধ্যমে, জিহ্বার মাধ্যমে রেজোনেটর বলে, এর মাধ্যমে আমরা কথা, আমরা যে কথা বলছি সে কথাটা উৎপন্ন হয়।
হুম হুম হুম
এই তো এইটার যে মেইন যে কারণ, একটা নর্মাল ভোকাল কর্ড প্রতিদিন এক হাজার পর্যন্ত, এক হাজারটা ট্রমা সে ই করতে পারে। কিন্তু যারা খুব উচ্চস্বরে কথা বলেন, হ্যাঁ, বা যারা সিঙ্গার, যারা অনেক বেশি কথা বলতে হয়, তাদের প্রায় দুই হাজার পর্যন্ত ট্রমা থাকে। যে কোনো একটা জিনিসই মনে করেন আপনি কতটুকু হাঁটতে পারবেন, একটা পর্যায়ের পর কিন্তু আপনার পা ব্যথা শুরু হবে। ঠিক তেমনই এই ভোকাল কর্ডটারও কিন্তু একটা লিমিটেশন আছে, ডেইলি সে কতটুকু ইউজ হবে।
আচ্ছা আচ্ছা
যদি ভোকাল কর্ড উচ্চস্বরে কথা বলা, আমরা বলি ভোকাল অ্যাবিউজ, মানে যে স্বরের ঠিকমতো ই না করে সে যদি আরও উচ্চস্বরে কথা বলে, অনেক সময় ধরে কথা বলে, এদের বেশি হয়।
এদের বেশি সমস্যাগুলি হয় যে গলা স্বর বসে যাওয়া, গলা ভেঙে যাওয়া। এছাড়া কিছু কজ, আরও কজ আছে, যেমন ভাইরাল কজ, হঠাৎ করে দেখা যায় ঠান্ডা সর্দি জ্বর, গলা বসে গেল, এটা হচ্ছে খুবই টেম্পোরারি মেথড।
হুম হুম হুম।
হ্যাঁ, এসব কিছু আমাদের যাদের মনে করেন যে কিছু অভ্যাস আছে, যেমন স্মোকিং, অ্যালকোহল, এটার কারণে কিন্তু গলার যে কণ্ঠস্বরের বিভিন্ন রোগ দেখা দিতে পারে এবং গলার স্বর পরিবর্তন হতে পারে।
আচ্ছা আচ্ছা। তো আমরা তো খুব বেশি কমনলি দেখে থাকি শীতকালে একজন ব্যক্তির কণ্ঠস্বরের পরিবর্তন হয়েছে।
জি, হয়, হতে পারে।
এছাড়া আক্রান্তের ঝুঁকিতে কারা রয়েছে?
আচ্ছা, যে আমি আক্রান্তের ঝুঁকিতে যারা রয়েছে তাদের মধ্যে হচ্ছে প্রথমে আমরা যদি বলি প্রফেশনাল ভয়েস ইউজার। এখন প্রফেশনাল ভয়েস ইউজার কারা? যাদের ভয়েসই তাদের প্রফেশন।
হুম হুম।
আমরা বলি ভয়েস ম্যাটার্স। একটা মানুষের ব্যক্তিত্ব কিন্তু তার ভয়েস দিয়ে তার অনেকটা প্রকাশ পায়। তো সেক্ষেত্রে সবার আগে আসবে হচ্ছে আমরা যেমন টিচার, তারপরে হচ্ছে পলিটিশিয়ান, সাম পলিটিশিয়ান অনেক চিৎকার করে কথা বলতে হয়। তারপরে হচ্ছে আপনার এখন আমরা বেশিরভাগ পাই কিছু মাদ্রাসার ছাত্র যারা হেফজ পড়ে, তাদের অনেক চিৎকার করে উচ্চস্বরে কথা পড়তে হয়, এটা আমরা খুব বেশি পাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
এছাড়া ভেন্ডার্স, রেন্টার্স, ইভেন কি এই যে যারা টিভিতে কাজ করে বা টিভি জকি বা তাদেরও কিন্তু এই গলার স্বরের পরিবর্তন।
হুম হুম।
সিঙ্গার যারা অনেক বেশি উচ্চ স্বরে, অপেরা সিঙ্গার অনেক উচ্চ স্বরে উচ্চ হাই পিচে তারা সিঙ্গিং করে, তাদের বেশি হয়, এরাই এরাই বেশি আক্রান্ত হয় গলার স্বরে।
যারা মাইকে অনেক উচ্চ স্বরে কথা বলে, যেমন পলিটিশিয়ান যারা, তাদের ক্ষেত্রে হতে পারে স্যার।
উচ্চ কথা বলে, ইয়েস ইয়েস, হতে পারে।
তো গলায় যে কণ্ঠস্বরের পরিবর্তন হচ্ছে, এমন কি কোনো ব্যাধি রয়েছে যেগুলোর কারণে হতে পারে এটি?
হ্যাঁ, এখানে গলার যে কণ্ঠস্বরে বিভিন্ন রোগ হয়, আমি যে বললাম যে কেউ যদি কি ঘটনাটা ঘটে কি, যদি কেউ যদি উচ্চস্বরে যারা কথা বলেন বা অনেক বেশি যাদের কথা বলতে হয়, তাদের কি হয়, ভোকাল কর্ডের ট্রমা হয়। ভোকাল কর্ড দুইটা দুইটা তারের মতো, এরা বারবার যখন মিশে মাঝখানে এটা একটা এরকম একটা অ্যাঙ্গেলের মতো দুইটা তার, এর অ্যান্টেরিয়র ওয়ান থার্ড এবং পোস্টেরিয়র টু থার্ড, এই জায়গায় যে যত বেশি কথা বলবে তত বেশি ট্রমা হবে, এখানে হেমোরেজ হবে, তারপরে এখানে ফাইব্রোসিস হয়, তখন এখানে বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হয়, যেমন ভোকাল কর্ড নডিউল, আমরা অনেক সময় বলি সিঙ্গার্স নডিউল, অপেরা সিঙ্গারদের হাই পিচ সিঙ্গিং যারা করেন, তারপরে ভোকাল কর্ড পলিপ, এখানে সিস্ট হতে পারে, এগুলা কিছু বিনাইন ডিজিজ হয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এছাড়া লিউকোপ্লাকিয়া হতে পারে, ইভেন কি আর্লি ক্যান্সার দেখা দিতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, যেমন লেট স্টেজে আরও ভোকাল কর্ডের উপরে আরও আরও লেট ক্যান্সার, ভোকাল কর্ডের ক্যান্সার পর্যন্ত হতে পারে এসব জায়গায়।
নিশ্চয়ই। তার মানে নানাবিধ কারণে একজন ব্যক্তি কণ্ঠস্বরের পরিবর্তন হতে পারে, কিন্তু অনেকেই বিষয়গুলোকে অবহেলা করেন, গুরুত্ব দিতে চান না, চিকিৎসকের কাছে যান না।
জি, পরিবর্তন হতে পারে। জি
তো এই ধরনের গলায় কণ্ঠস্বরের পরিবর্তন নিয়ে যদি আপনাদের শরণাপন্ন হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা সুনির্দিষ্টকরণ করেন কি করে?
জি না, একটা এটা সুনির্দিষ্টকরণ করা হয়, যেমন মনে করেন একটা পেশেন্ট আমার কাছে আসলো, সে বলল যে আমার যেমন এখন এই যে রমাদানের সময় এখন আমরা করি কি, ইফতারের পর ঠান্ডা পানি খাই, অনেক সময় অনেকের হয় কিন্তু প্রচুর ঠান্ডা পানি খাওয়া হয় গরমের পরে, তখনও কিন্তু এরকম হয়ে যায় যে তার এক দুই দিনের জন্য তার গলা বসে গেছে। এটা হচ্ছে এটা টেম্পোরারি, এটা আমরা তখন আমরা কিছু পরীক্ষা করে দেখি, এক্সামিনেশন করে দেখি বা ক্লিনিক্যাল এক্সামিন করি কতদিন ধরে হয়েছে।
হুম হুম
হ্যাঁ, এটা আমরা একটা এখানে একটা টাইম ডিউরেশন একটা ফ্যাক্ট আছে, সাথে তার অ্যাসোসিয়েটেড জ্বর, ঠান্ডা, সর্দি থাকতে পারে, এটা খুব বড় কিছু না। কিন্তু অনেক সময় দেখা যায় যে একটা ব্যক্তি অনেক দিন ধরে তার গলা বসা, গলার কণ্ঠস্বর ভেঙে গেছে, বাট সে ইভেন কি আমরা আমরা বলি যে চল্লিশ ঊর্ধ্ব কোনো মানুষ তার যদি তিন সপ্তাহের বেশি গলার স্বরের পরিবর্তন হয় তাহলে অবশ্যই তাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
আচ্ছা। হুম হুম
তখন আমরা কি করি, তাদের কিছু এক্সামিনেশন করি, এটাকে বলি ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি, এফওএল। এটা দিয়ে আমরা তখন তার কণ্ঠস্বরটা দেখি যে তার কণ্ঠস্বরের কীরকম, তার কোনো তার কণ্ঠস্বরের কোনো চেঞ্জ হয়েছে কিনা বা তার কালারটা কেমন, এগুলো আমরা দেখি, তার কণ্ঠস্বরের নিচে কোনো সমস্যা হয়েছে কিনা।
হুম হুম
হুম, এরপরে আমরা তার কণ্ঠস্বরের যে ভাইব্রেশনটা এটা ঠিক আছে কিনা, যেটাকে আমরা দেখি ভিডিও স্ট্রোবোস্কোপির মাধ্যমে দেখা হয়, ভিডিও ল্যারিঙ্গোস্কোপি করে আমরা তখন এটা তখন তারা তার এক্সামিনেশন করি।
আচ্ছা। হুম হুম
এগুলো তখন আমরা দেখি যে এখানে কোনো ভোকাল কর্ড, যেটা বললাম সরিষার দানার মতো দুইটা গুটির মতো হয় দুই পাশে, অ্যান্টিরিয়র ওয়ান থার্ড এবং পোস্টেরিয়র, কেননা এই দুইটা, এই অ্যান্টিরিয়র ওয়ান থার্ড এবং পোস্টেরিয়র টু থার্ডের যে জাংশন, এই দুইটা বারবার কন্ট্যাক্টে আসে এবং এই জায়গাটাতেই ফাইব্রোসিস হয়।
হুম হুম
ডিজিজটা মেনলি এই জায়গাটাই বেশি হয় ভোকাল কর্ডের।
তার মানে এই যে ভোকাল কর্ডের বিভিন্ন পরীক্ষাগুলো, এগুলো যদি সুনির্দিষ্ট সময়ের মাঝে কেউ করে, করাটা অত্যন্ত জরুরি।
ইয়েস, জি অবশ্যই,
এবং আপনি বিভিন্ন অত্যাধুনিক মেশিনের মাধ্যমে পরীক্ষার কথা বলছিলেন, বিআরবি হসপিটাল কতটুকু সাপোর্ট করছে?
জি। এইগুলো আমাদের বিআরবি হসপিটালে F O A, fibre optic laryngoscopy, videos, এগুলো সবগুলো পরীক্ষা এখন অ্যাভেলেবল, আমরা রেগুলার বেসিসে করছি এবং রোগীরা আমাদের সেবা নিচ্ছে।
নিশ্চয়ই। স্যার, জানতে চাবো চিকিৎসা পদ্ধতির সুবিধাগুলো সম্পর্কে, যে একজন ব্যক্তির কণ্ঠস্বরের পরিবর্তন হয়েছে, আপনি তো বলছিলেন পার্টিকুলার ডিজিজ অনুযায়ী এটা হতে পারে।
Right right.
সাধারণ একটা মানুষ যদি স্বরের পরিবর্তন হয়েছে, বা আপনি যেমনটি বলছিলেন যারা অকুপেশনাল অনেক হেভি ভয়েসে কথা বলে, তাদের ক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকে?
না, এখানে আমি তো প্রথমে বলেছি যে একটা গ্রুপ আসে হচ্ছে তার এখানে টাইম ডিউরেশন, বয়স, শিশুদের না বয়স্ক, এটা একটা আমরা আগে আলাদা করে নিই। এখন যারা যার মনে হয় যে মনে করেন অল্প কিছুদিনের জন্য ঠান্ডা সর্দি জ্বর, তাদের আমরা চিকিৎসা পদ্ধতি বলি ভয়েস রেস্ট, হ্যাঁ, কথা কিছুদিন বন্ধ রাখতে হবে, অ্যাবসোলুট ভয়েস রেস্ট বলা হয়। এবং সাথে তাদের আমরা স্টিম ইনহ্যালেশন দিই। তারপর তার অ্যাসোসিয়েটেড তার যদি জ্বর থাকে, জ্বরের জন্য তার ওই ধরনের ওষুধগুলো না পা বা প্যারাসিটামল এগুলো প্রেসক্রাইব করা হয়। কথা বন্ধ রাখতে বলি, উচ্চস্বরে কথা বলবে না। তার কিছু কিছু জিনিস তাকে অ্যাভয়েড করতে হবে। যদি কারো প্রচুর ঠান্ডা পানি বা কোল্ডে কোনো সমস্যা, সেটাকে তাকে অ্যাভয়েড করতে হবে। এটার সাথে কিন্তু আরেকটা বড় জিনিস জড়িত হয়, যাদের অনেক সময় দেখা যায় যে আমাদের রিফ্লাক্স হয়, অ্যাসিড রিফ্লাক্স হয়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো আমরা করি কি, রাতের বেলা বাসায় ফিরে দেখা যায় উদুরপট্টি করে খেয়ে ফেলি, খেয়ে সাথে সাথে ঘুমাতে যাই, তখনই কিন্তু এই যে আমাদের স্টমাক থেকে অ্যাসিড এসে আমাদের ল্যারিংসে এসে অ্যাসিডিক ল্যারিঞ্জাইটিস বা ক্রনিক ল্যারিঞ্জাইটিস ফর্মে ফর্ম করে, হুম, বার্নিং করে।
হুম।
তা আমরা বলি যে খাওয়ার at least two to three hours পরে তাকে বিছানায় ঘুমাতে যেতে হবে। এইসব অভ্যাসগুলি চেঞ্জ করতে বলি। আচ্ছা, এটা গেল এক এক ধরনের গ্রুপের। আর যেটা বললাম যে যাদের মনে করেন ক্রনিক সমস্যা, তাদের অনেক দিন থেকে সমস্যা হচ্ছে, গলার স্বর বসে গেছে, সাথে তার গলায় মাঝে মাঝে ব্যথা হয়, একটু বেশি কথা বললে তার গলা ব্যথা হয়, এবং সাথে সাথে দেখা যায় যে গলার স্বরও বসে গেছে, তার আমাদের গ্ল্যান্ড থাকে কিছু, লিম্ফ গ্ল্যান্ড বলে, লসিকা গ্রন্থি, এগুলোর সাথে ফুলে গেছে। হ্যাঁ, এবং এই ক্ষেত্রে তখন তাকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ, আমরা ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি করি, তখন আমরা বুঝতে পারি যে ওয়েদার এটা খারাপ দিকে যাচ্ছে কিনা। কেননা ভোকাল কর্ডে কিন্তু ক্যান্সার হয়, এবং এই যে ল্যারিংসের বিভিন্ন পার্টে সুপ্রাগ্লটিক, গ্লটিক এবং সাবগ্লটিক এইসব পার্টে কিন্তু ক্যান্সার হয়, তখন এটা আর্লি চিকিৎসা জরুরি হয়ে পড়ে।
আচ্ছা আচ্ছা। তো এই ধরনের চিকিৎসাগুলোর ক্ষেত্রে আমরা বাংলাদেশ কতটুকু এগিয়ে রয়েছি?
আসলে এই কণ্ঠস্বরের যে এই যত ধরনের ভোকাল কর্ডের যে ধরনের মানে ট্রিটমেন্ট হয়, যে ধরনের আমি যেগুলো বললাম ভোকাল কর্ড নডিউল, পলিপ, এগুলি চিকিৎসা এখন বাংলাদেশে সবই হচ্ছে। এই কণ্ঠস্বরের যতগুলো ডিজিজ, ইভেন কি কণ্ঠস্বরের যে আর্লি স্টেজ ক্যান্সার যেগুলি আসে, টি ওয়ান বা টি টু লেশনগুলি, এগুলি আমরা যদি এক্সিশন করে দিই তাহলে কিন্তু এটার চিকিৎসা পদ্ধতি এবং তার প্রগনোসিস খুবই ভালো।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, কিন্তু দেখা যায় যারা লেট স্টেজে আসছে, অনেক যারা এটাকে ইগনোর করে বা এটাকে ই করে আসে, অনেক দেরি করে চিকিৎসকের পরামর্শ আসে, দেখা যায় যে আমি বললাম যে এই যে নেকে এক্সটেন্ডেড লোকালি ম্যালিগন্যান্সি হয়ে যায়, মানে ছড়ায় পড়ে, তখন দেখা যায় যে আসলে তখন তখন আমরা বলি স্টেজ থ্রি থ্রি বা টি ফোর লেশন যেগুলি নিয়ে আসে, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমরা তখন আর এটা অপারেশন করে পুরো ল্যারিংসটা ফেলে দিতে হয়, যেটাকে আমরা বলি টোটাল ল্যারিঙ্গেক্টমি করে তখন আমরা ভয়েস প্রস্থেসিস বা টিপি ট্রাফিক ট্রাকিওসিভাল পাংচার করে একটা ছোট ভয়েস প্রস্থেসিস বসায় দিই, তখন রোগীরা ওইটার মাধ্যমে কথা বলে।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা,
আর আর্লি স্টেজে আসলে এক্সিশন করা হয়, এটা আমরা নর্মাল এক্সিশন যেটা যেটা মাইক্রোল্যারিঞ্জিয়াল সার্জারি বলে, আবার লেজার দিয়েও করা যায়, হ্যাঁ, সিও টু বা ডায়োড লেজার দিয়ে এক্সিশন করা হয়।
তার মানে গলায় কণ্ঠস্বরে যদি ক্যান্সার হয়, এটিও কণ্ঠস্বর পরিবর্তনের জন্য অনেকাংশে দায়ী। একজন ব্যক্তি গলায় কণ্ঠস্বরের পরিবর্তন থেকে ক্যান্সারে আক্রান্তের ঝুঁকিতে থাকে বা কি কারণে এটি হয়ে থাকে জানবো।
ধন্যবাদ আপনাকে। মেনলি যেসব ঝুঁকিতে আমরা আমাদের এই পেশেন্টগুলি আমাদের কাছে আসে বা যেইগুলি, প্রথম হচ্ছে স্মোকিং, তারপর হচ্ছে অ্যালকোহল, হ্যাঁ, এগুলি হচ্ছে মেইনলি।
আচ্ছা।
হ্যাঁ, এরপরে আছে যেমন আমাদের দেশের পার্সপেক্টিভে পান, সুপারি, জর্দা, এটাও একটা আমাদের কণ্ঠনালীর একটা উপরিভাগটা তার কন্ট্যাক্টে আসে, এটাও একটা কারণ। এগুলি অনেক সময় জিনগত কারণে হতে পারে, রেডিয়েশন এক্সপোজার থেকে হতে পারে, এগুলো একটা কারণ।
হুম হুম তো স্যার, কি করে একজন ব্যক্তি বুঝবেন তার কণ্ঠনালীতে কোনো ক্যান্সার হয়েছে কিনা?
এগুলি মেইনলি কারণগুলি।
উপসর্গগুলো কেমন হতে পারে?
উপসর্গগুলির মধ্যে দেখা যায় যে তার গলার স্বর বসে যাচ্ছে আস্তে আস্তে, গলায় ব্যথা হচ্ছে। অনেকে আর আবার আছে দেখা যায় যে সাথে সাথে তার গলায় কাটা কাটা লাগে প্রথম দিকে, আস্তে আস্তে তার শ্বাসকষ্ট শুরু হচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, কেন গলার ক্যান্সার হলে তো সেখানে একটা একটা লেট স্টেজে হলে দেখা যায় তার শুলে শ্বাসকষ্ট হয়, হাঁটাহাঁটি করলে শ্বাসকষ্ট হয়, ইভেন কি তার রেস্টিং পজিশনেও শ্বাসকষ্ট হয় যদি খুব লেট স্টেজে আসে।
হুম হুম হুম
হুম, তার কথা আমরা যেটা বলি স্ট্রাইডার হচ্ছে, মানে তার কথা বলতে খুব কষ্ট হচ্ছে এবং শ্বাসনালী সে শ্বাস যে সে যে শ্বাস নিচ্ছে এটা শুনতে পাওয়া যাচ্ছে, এরকম একটা সাউন্ড হচ্ছে, এরকম আর কি এই কমপ্লেনগুলি নিয়ে আসে।
আচ্ছা।
এছাড়া যেগুলি আসে সেটা হচ্ছে যে বললাম যে তার আমাদের গলার পাশে কতগুলি লসিকা গ্রন্থি আছে বা লিম্ফ নোড, এগুলিতে যদি ছড়ায় পড়ে তখন এই লিম্ফ নোড ফোলা নিয়ে আসে।
হুম হুম আচ্ছা।
এসব কমপ্লেনগুলো মেনলি, এসব উপসর্গগুলো নিয়ে আমাদের কাছে আসে রোগী।
তো স্যার, বংশ পরম্পরায় কণ্ঠস্বরে ক্যান্সার আক্রান্তের ঝুঁকিতে কি কেউ রয়েছে, নাকি এটি
এটা আছে, তবে গলার ক্যান্সার এটা কম হয়তো হতে পারে, এটা হচ্ছে হতে পারে।
কিছুটা কম? একজন ব্যক্তি যদি কণ্ঠস্বরে ক্যান্সার বা এই ধরনের উপসর্গ নিয়ে আপনাদের শরণাপন্ন হয়, সেক্ষেত্রে আপনারা কি কি ধরনের পরীক্ষা করার পরামর্শ দিয়ে থাকেন?
এক্ষেত্রে আমরা ওই যে আমি প্রথমেই বলেছিলাম পরীক্ষাগুলি হচ্ছে fibre optic laryngoscopy, video laryngoscopy, video stroboscopy, এগুলো করে দেখি। ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি হচ্ছে এটা খুবই সিম্পল পরীক্ষা। অনেকে ভয় পেয়ে যায়, মনে করে যে আমরা এন্ডোস্কোপি করি যেমন সেটার মতো না, এটা একটা ছোট একটা নলের মতো, আমরা নাক দিয়ে শুধুমাত্র গলাটা দেখি, আমরা ভোকাল কর্ডটা দেখতে পাই যে ভোকাল কর্ডের যদি কোনো লেশন আছে কিনা বা লেশনটা থাকলে কত দূর ছড়িয়েছে, হ্যাঁ, এগুলো আমরা আমরা দেখতে পাই।
আচ্ছা। হুম।
আবার ভিডিও স্ট্রোবোস্কোপি দিয়ে আরেকটা আরও একটা অ্যাডভান্স এক্সামিনেশন আছে, সেটা দেখি।
তো স্যার এটিকে
অনেক সময় আমরা দেখি যে যদি আমাদের সন্দেহ হয় বা মনে করি যে না এটা ক্যান্সার, আমরা দেখে চোখে দেখে, তখন এখান থেকে আমরা এফএল গাইডেড বায়োপসিও নেওয়া যায়।
আচ্ছা।
সেই বায়োপসি নিয়ে তখন আমরা এটা মাইক্রোস্কোপে দেখি যে এখানে কোনো ক্যান্সারের জীবাণু আছে কিনা।
হুম হুম
এটা প্যাথোলজিস্টের কাছে পাঠাই আমরা, ওনারা তখন দেখে তখন আমাদের জানায়।
তো এটাকে আচ্ছা।
বা যদি লিম্ফ গ্ল্যান্ডে যদি হয় সেখান থেকে এফএনএসি করা হয়, ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি, এটাও করা হতে পারে, এফএনএসি যেটা।
হুম, এফএনএসি এবং এই প্রত্যেকটি পরীক্ষা কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবল,
জি জি, একদম সবগুলো টোটাল ট্রিটমেন্টের যা যা লাগে এটা সব কিছু আমাদের দেশে এখন হচ্ছে।
কিন্তু আমাদের দেশে অধিকাংশ ব্যক্তি বারবার দেখা যাচ্ছে অপচিকিৎসকের শরণাপন্ন হয় অথবা চিকিৎসকের উপর আস্থা রাখতে পারেন না, দেশের বাইরে চলে যাচ্ছে।
জি, এটা তো খুবই কমন দেখা যাচ্ছে যে তারা ডাক্তারের কাছে না গিয়ে লোকাল ডাক্তার যেটা আমরা বলি সে তাদের কাছে চিকিৎসা নিচ্ছে, নিয়ে যখন অ্যাডভান্স অবস্থায় আসছে তখন আসলে তো অনেক পেশেন্টের কিছু করার থাকে না।
কিন্তু আমাদের আজকের আলোচনায় গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে আর্লি স্টেজে যদি একজন ব্যক্তি কণ্ঠস্বরের পরিবর্তন নিয়ে আসে, সেক্ষেত্রে জটিলতাটি শনাক্তকরণ করা সম্ভব এবং সেক্ষেত্রে যদি ক্যান্সার হয়ে থাকে সেটিকেও ডায়াগনোসিস করা সম্ভব।
অবশ্যই আর্লি অবশ্যই ডায়াগনোসিস সম্ভব এবং আর্লি স্টেজে আসলে এটা টোটালি কিউরেবল ডিজিজ, সবচেয়ে কিউরেবল।
এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য।
এটা একটা সম্পূর্ণ সে সুস্থ হয়ে যাবে আর্লি স্টেজের ক্যান্সার হোক বা যাই হোক। যত সে দিন দেরি করে আসবে তত ক্যান্সারটা ছড়াতে থাকবে, তত তার ট্রিটমেন্টের কষ্ট বেড়ে যাবে, তার ইয়েও বেড়ে, তার প্রগনোসিসও তার খারাপ হবে।
নিশ্চয়ই স্যার, যখন ক্যান্সার শনাক্তকরণ হয়ে যায়, চিকিৎসা পদ্ধতির কিছু অপশন আপনি বলে ফেলেছেন, আরও বিস্তারিত জানতে চাই যে চিকিৎসা কতদিন কন্টিনিউ করতে হয় এবং এক্ষেত্রে কেমো রেডিওথেরাপির কোনো ভূমিকা রয়েছে কিনা।
জি অবশ্যই, যদি আর্লি স্টেজে আসে, যেটা বললাম ভোকাল কর্ড বা সুপ্রাগ্লোটিসে যে স্টেজিং করি আগে আমরা দেখি যেটা কোন স্টেজে আছে, আমরা আরও সিটি স্ক্যান করি, করে দেখতে হয়, দেখে তারপরে আমরা চিন্তা করি যদি এটি স্টেজ ওয়ান বা স্টেজ টুতে আছে তখন খালি চিকিৎসার মডালিটি একটাই, সিঙ্গেল, অনলি সার্জারি। সার্জারি করে আমরা ফলো আপ করি সেই পেশেন্টকে।
হুম হুম
সেখানে সেক্ষেত্রে রেডিওথেরাপি বা কেমোথেরাপি প্রয়োজন হয় না। যদি সে লেট স্টেজে আছে, T three T four lesion, হ্যাঁ অনেক দূর ছড়িয়ে গেছে, পুরা শ্বাস কণ্ঠনালীর পুরাটাই ক্যান্সার ছড়িয়ে গেছে, যেটাকে আমরা বলি ট্রান্সগ্লোটিক, সুপ্রাগ্লোটিক, গ্লোটিক এবং সাবগ্লোটিক পুরা জায়গায় ছড়িয়ে গেছে, তখন তো আসলে পেশেন্টের সেই যে তার যে স্বরযন্ত্র তার কিন্তু কোনো ফাংশন থাকতেছে না, সে ফাংশন লেস হয়ে যাচ্ছে।
আচ্ছা।
এবং এইসব পেশেন্টকে লেট স্টেজে দেখা যায় যে সে যখন পানি খায় তখন তার কি হয়, অ্যাসপিরেশন হয়, হ্যাঁ লাংসে চলে যায়, মানে আমরা তখন বলি নন ফাংশনিং ল্যারিংস, তার ভোকাল পুরো ল্যারিংসটাই তার কোনো ফাংশনিং হচ্ছে না।
আচ্ছা আচ্ছা। হুম
সেক্ষেত্রে এটা রেখে দেওয়ার কোনো যুক্তি নাই, কেননা তখন হয় কি তার ভোকাল কর্ড থেকে ক্যান্সারটা তার চারপাশে, ল্যারিংসের চারপাশে কার্টিলেজ আছে, সেই কার্টিলেজকে ইনভেট করে যাচ্ছে। যখন কার্টিলেজ ইনভেট করে যায় তখন আসলে এটার মেইন প্রোটোকলই হচ্ছে সার্জারি, দেন ফলোড বাই, যেহেতু এটা অনেক দূর ছড়িয়ে গেছে, chemo radiation, chemotherapy and radiotherapy.
আচ্ছা। এবং নিয়মিত তিনি যদি সার্জারি রিকভারি হওয়ার পরে কেমো বা রেডিওথেরাপি গ্রহণ করেন, হয়তোবা সেক্ষেত্রে কিওর হওয়া সম্ভব সম্ভব।
জি অবশ্যই আমাদের আমরা রেগুলারলি এই ধরনের অপারেশন করি, এটাকে বলা হয় টোটাল ল্যারিঙ্গেক্টমি, পুরো ল্যারিংসটা ফেলে দিয়ে এখন রোগীর তো কথা বলতে হবে, তখন এখানে একটা ফুটা থাকে পার্মানেন্ট, এবং ওইটার ভিতর থেকে আমরা একটা টিপি, ট্রাকিওসিফাল পাংচার বলে, তখন একটা ছোট একটা ভয়েস প্রস্থেসিস সেখানে বসায় দেয়, তখন রোগী সুন্দর কথা বলতে পারে।
হুম আচ্ছা।
আপনারা কণ্ঠ সিনেমাটা নিশ্চয়ই দেখেছেন, হ্যাঁ, সেখানে দেখা যায় যে অনেক সময় একটা টর্চের মতো আছে, এইখানে চাপ দিয়ে ইলেকট্রোল্যারিংস বলে, সেভাবে কথা বলতে পারে।
একদম একটু ভয়েসটাকে ভিন্ন আঙ্গিকে প্রকাশ করে।
এটা আবার একটু রোবোটিক ভয়েস, ওইটা অত ভালো না। আরেকটা আছে ইসোফেজিয়াল ভয়েস, এটা একটু ডিফিকাল্ট যারা একটু বুদ্ধিমান, কেন এটা লাংসে বাতাস নিতে হবে, এরপরে প্রয়োজন অনুযায়ী ছাড়তে হয়, এটা তার প্র্যাকটিস করতে করতে একসময় আসে। বাট যদি টিপি বা ভয়েস প্রস্থেসিস দেয়া যায়, সেটা রুগী আসলে রুগী তো রুগীরা আসলে ভয় পায় কি, রুগীরা আসলে ভয় পায় কিন্তু রোগকে না, রুগীরা ভয় পায় চিকিৎসা পদ্ধতিটাকে।
একদম।
কিন্তু রুগীদের ভয় পাওয়া উচিত কিন্তু তার রোগকে, তার রোগ যত ছড়ায় পাবে সেটা নিয়ে রুগীরা আসলে কনসার্ন হয় না। রুগীরা চিন্তা করে যে আমি পুরা ভোকাল কর্ড ফেলে দিব, আমি কথা বলতে পারবো, আমি এই করতে পারবো। আসলে এগুলো সবই সম্ভব। এগুলোর চিকিৎসা এখন বাংলাদেশেই সব বিভিন্ন, আমি বিআরবি হসপিটালে হচ্ছে, আমি ঢাকা মেডিকেল কলেজে আছি সেখানে হচ্ছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর ইউনিভার্সিটি, তা এরপরে আমাদের নাক কান গলা ইনস্টিটিউট, সব জায়গায় হচ্ছে।
তবে আমরা কখনোই চাই না কোনো ব্যক্তি কণ্ঠস্বরের পরিবর্তন থেকে ক্যান্সারের ঝুঁকিতে থাক এবং সেখান থেকে তার কণ্ঠ নর্মাল কথা বলার যে একটি প্রক্রিয়া সেটি বন্ধ হয়ে যাক।
অবশ্যই অবশ্যই অবশ্যই
সেক্ষেত্রে প্রত্যেকটি ব্যক্তিকে সচেতন হওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অবশ্যই।
স্যার, আমরা একদম জানতে চাই আপনার কাছে যে কণ্ঠস্বরের পরিবর্তন রোধে আপনার সাধারণ মানুষের উদ্দেশ্যে পরামর্শ কি থাকবে?
এ ধন্যবাদ আপনাকে। এখানে এই যে সচেতনতা, আমরা যেটা বলি যে শাউটিং, হ্যাঁ, সিক্স এস যেটা বলে, একটা এস হচ্ছে শাউটিং, তারপরে উচ্চস্বরে কথা বলা, এটাকে পরিহার করা, দেন হচ্ছে স্মোকিং, তো দেন হচ্ছে যেটা ধূমপান আমরা বলি, এটাকে পরিহার করা, দেন হচ্ছে স্পিক, কন্টিনিউয়াস টোয়েন্টি মিনিটসের বেশি কথা বলা যাবে না। হ্যাঁ, মানে আমরা অনেকে অনেক টাইম ধরে কথা বলি, তখন তাকে একটা ইন্টারভেল দিতে হবে, রেস্ট নিতে হবে। স্পাইসি ফুড, তারপরে এই যে অ্যাসিড রিফ্লাক্স যেটা বললাম, যে রাতে খাওয়ার দুই ঘন্টা পরে ঘুমাতে যাবে, এসব জিনিসগুলো তাকে অ্যাভয়েড করতে হবে। এরপরে হচ্ছে আমরা যেটা বলি, যেমন প্রপার হাইড্রেশন, একটা মানুষকে রেগুলার ছয় থেকে সাত গ্লাস পানি খেতে হবে। এবং যারা আজকে যেমন আপনারা যেমন টিভির প্রোগ্রাম করছেন, একটা প্রোগ্রামের আগে বা যিনি সিঙ্গার তাকে অবশ্যই এক দেড় ঘন্টা এক ঘন্টা আগে এক গ্লাস পানি খেয়ে নিবে, তাতে হয় কি হাইড্রেশনটা মেনটেন হয়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপর ভোকাল রেস্ট, সে যখন একটা ইন্টারভেল পাবে, একটা সব সময় একটা টাইমের তাকে একটা ইন্টারভেল দিতে হবে, যে কথা বন্ধ রাখা, হুম, এগুলি তাকে ই করতে হবে।
হুম,
অনেক সময় যদি গলার স্বর বসে যায়, আমরা যদি বলি এখন তো সে একদম কথা না বলে থাকতে পারবে না, তখন সে লিখে লিখে বলতে পারে।
আচ্ছা,
অনেক কথা আছে আমরা হাসি দিয়েও বলতে পারি, হ্যাঁ, সাইলেন্টলি কথা বল ই করা যায়, এইভাবে বলতে হবে। এই জিনিসগুলো তাকে মানতে হবে। আর সবচেয়ে বড় জিনিস যেটা, যে স্মোকিং, ধূমপান পরিহার করা, অ্যালকোহল যদি অভ্যাস থাকে সেগুলার থেকে পরিহার করা, পান সুপারি জর্দা এগুলি না খাওয়া, এবং সর্বশেষ হচ্ছে গলার স্বর বসে গেলে অবশ্যই যদি তিন সপ্তাহের বেশি হয় অবশ্যই নিকটস্থ একজন ইএনটি ডাক্তার, ইএনটি স্পেশালিস্টের শরণাপন্ন হওয়া।
যাতে যত আর্লি সে যাবে তত তার আর্লি ট্রিটমেন্ট হবে, তিনি আর্লি সুস্থ হবেন।
স্যার, এই যে আবহাওয়া পরিবর্তন হচ্ছে, হঠাৎ করে গরম, আবার ভোরবেলা দেখা যাচ্ছে একটু ঠান্ডা, আবার কখনো বৃষ্টি, আবার দুপুরবেলা বা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তীব্র গরম। এই সময়টি তো অনেকে আমরা লক্ষ্য করছি অনেকের কণ্ঠস্বর পরিবর্তন হচ্ছে, ঠান্ডা লাগছে, কাশি হচ্ছে। এই বিষয়গুলো থেকে আসলে প্রাথমিকভাবে আপনি কোন ধরনের উদ্যোগ গ্রহণ করার পরামর্শ দিবেন বা কি করে সচেতন হবে?
অবশ্যই। জি, ধন্যবাদ আপনাকে। আমি তো এটা হচ্ছে যে দেখা যায় অতিরিক্ত গরমে কি হয়, আমাদের বডি ডিহাইড্রেটেড হয়ে যায়, এই জন্যই তখন হচ্ছে হাইড্রেশনের লাগে। হ্যাঁ, যদি প্রপার হাইড্রেশন দরকার হয়। তারপরে হচ্ছে আমরা কি করি, গরম থেকে এসেই ঠান্ডা পানি খেয়ে ফেলি, এটা খাওয়া যাবে না।
আচ্ছা,
একটু ঈষৎ উষ্ণ পানি বা নর্মাল পানি খেতে হবে, এগুলি মেনটেন করতে হবে। এরপরে যদি গলা বসেই যায় তখন আমরা এইসব এইসব ক্ষেত্রে এগুলো কিন্তু আসলে খুব বেশি দিন স্টে করে না এইসব গলার সমস্যাগুলি।
হুম হুম
তখন সে কিছু ভ্যাপার, মেন্থল ভ্যাপার আছে, এই ভাপ নিতে পারে, ফুটন্ত গরম পানির মধ্যে মেন্থলের দানা দিয়ে মুখে দিয়ে ভাপ টানবে, এগুলি সে ব্যবহার করবে। সে তারপরে সে এই যে আমরা করি কি, আমরা অনেক গরম থেকে এসির মধ্যে আসি, এটা না করে একটু আগে নিজেকে বডিটাকে একটা টেম্পারেচারটাকে ব্যালেন্স করে চলা আর কি, এগুলি করতে হবে।
টেম্পারেচারটাকে ব্যালেন্স করা খুব জরুরি। নিশ্চয়ই স্যার, প্রতি বছর তো বিশ্বব্যাপী ওয়ার্ল্ড ভয়েস ডে সেলিব্রেশন হচ্ছে এবং আমরা চাই প্রত্যেকটি ব্যক্তি সচেতন হোক।
অবশ্যই অবশ্যই।
এই সচেতনতা বৃদ্ধি করার জন্য সোশ্যাল মিডিয়া, আমাদের গণমাধ্যম বা বিভিন্ন যে মাধ্যমগুলো রয়েছে, এনজিওগুলো রয়েছে, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে? কতটুকু সচেতন বৃদ্ধি করা প্রয়োজন?
জি, একটা জিনিস ব্যাপার কি যে অন্যান্য শরীরের অন্যান্য জায়গার ক্যান্সারের চেয়ে ভোকাল কর্ডের ক্যান্সারটা বা রোগগুলি কিন্তু খুব আর্লি রোগী প্রকাশ পায়। সে দেখে তার গলার স্বরটা, আমরা বলি সুর ও স্বরের যত্ন নিন, তার স্বরটা যখনই চেঞ্জ হয় সে কিন্তু কনসার্ন হয়ে যায়। ম্যাক্সিমাম ক্ষেত্রে রুগীরা যারা একটু সচেতন তারা কিন্তু তাড়াতাড়ি ডাক্তারের শরণাপন্ন হন।
হুম হুম হুম
আর আসলে এখন এই যে ওয়ার্ল্ড ভয়েস ডে প্রতি বছর পালিত হয়, আমাদের মিডিয়া, আমাদের সাংবাদিক কর্মী, আপনারা এই যে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে রুগীরাও কিন্তু এখন যথেষ্ট সচেতন, যে উচ্চস্বরে কথা না বলা, তারপরে একসাথে টানা অনেকক্ষণ সময় কথা না বলা, শাউটিং না করা, প্রচুর পরিমাণে পানি খেতে হবে, এগুলো আমরা বিভিন্ন সময় বলে থাকি। স্মোক, ধূমপান এবং অ্যালকোহল পরিহার করা, এগুলি তাকে, এগুলো তো আসলে এখন মানুষ মোটামুটি মিডিয়ার কারণেই কিন্তু জানতে পারছে। আমি মনে করি আরেকটু অ্যাক্টিভ হলে মানুষের কাছে দোরগোড়ায় আরও ব্যাপারগুলি, আরও এই বিষয়গুলি বারবার যদি হ্যামারিং করা হয়, মানুষ কিন্তু আরও সচেতন হবে।
হুম হুম এবং পাশাপাশি যদি প্রাইমারি সেকেন্ডারি লেভেলে যে স্কুল স্টুডেন্টরা রয়েছে তাদেরকে একটু সচেতনতা বৃদ্ধি করানো, যে স্কুলের স্টুডেন্ট, কলেজের স্টুডেন্ট, তাদেরকে গিয়ে যদি একটু বলা যায় যে আপনার কণ্ঠস্বরটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ, আমরা যদি কথাই না বলতে পারি তাহলে আমাদের জীবন কিভাবে চলবে।
অবশ্যই অবশ্যই সচেতনতা করা, জি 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 অবশ্যই চলবে।
তো সেক্ষেত্রে কণ্ঠস্বরের কোনো পরিবর্তনজনিত সমস্যা হলে প্রাথমিক পর্যায়ে অবশ্যই আপনি যেমনটি বলছিলেন দু থেকে তিন সপ্তাহের মাঝে চিকিৎসকের শরণাপন্ন হওয়া প্রয়োজন এবং অবশ্যই সেটি নাক কান গলা বিশেষজ্ঞ। স্যার, আমরা আলোচনার একদম শেষ প্রান্তে আপনাকে আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য।
আপনাকেও ধন্যবাদ এবং দীপ্ত টিভিকেও ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থেকে আমাদের আয়োজন দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। দেখা হবে আগামী পর্বে ঠিক একই সময় নতুন কোনো আলোচনায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীপ্ত টিভির সাথেই থাকুন।